আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুক্তার হোসেন। আজকে আপনাদেরকে ত্রিভুজ সম্পর্কে ধারণা দিব। ত্রিভুজ কাকে বলে? তিনটি সরলরেখা দ্বারা আবদ্ধ চিত্রকে ত্রিভুজ বলা হয়। ত্রিভুজ ত্রিভুজ দুই প্রকার, বাহুভেদের ত্রিভুজ আর একটা কোণ ভেদের ত্রিভুজ। এই বাহুভেদের ত্রিভুজ তিন প্রকার, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। কোণ ভেদের ত্রিভুজ তিন প্রকার, সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, আর একটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কেমন? সমবাহু ত্রিভুজে তিনটা বাহুই সমান হবে, সমবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের তিনটা বাহুই সমান, সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু সমান, আর বিষমবাহু ত্রিভুজের কোনো বাহুই সমান নয়। এবার সমকোণী ত্রিভুজ, একটা কোণ হবে সমকোণ আর দুইটা কোণ হবে সূক্ষ্মকোণ। এই যে এই কোণটা দেখেন নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি। সূক্ষ্মকোণী ত্রিভুজ।
তিনটা কোণই হবে নব্বই ডিগ্রি থেকে ছোট। স্থলকোণী ত্রিভুজ, এই এই কোণটা দেখেন সূক্ষ্মকোণ, এইটা সূক্ষ্মকোণ, এটা হলো স্থূলকোণ, এটাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। ধন্যবাদ।